আগামী তেরো জুন শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের গুরুত্বপূর্ণ বৈঠক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানিয়েছেন, স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকটি সৌজন্য সাক্ষাৎ হলেও আলোচনার মূল কেন্দ্রবিন্দু হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি। বিএনপির স্থায়ী কমিটির এক জরুরি বৈঠকে এই সাক্ষাতের বিষয়ে আলোচনা হয়েছে এবং দলের পক্ষ থেকে নির্বাচনের সময়সূচি ও রাজনৈতিক কৌশল নিয়ে আলোচনা করা হবে বলে জানা গেছে। বিএনপি মহাসচিব জানিয়েছেন, এই বৈঠকটি রাজনৈতিক সংকট নিরসনে একটি টার্নিং পয়েন্ট হতে পারে। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরের অংশ হিসেবে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সফরের সময় তিনি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং কিংস চার্লস হারমনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সফরের মূল এজেন্ডা হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্যের সমর্থন এবং পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকে নির্বাচনের সময়সূচি, রাজনৈতিক সংকট এবং কৌশলগত বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। দলটি আশা করছে এই বৈঠক দেশের রাজনৈতিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আনবে। বৈঠকটি লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত হবে এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বৈঠকের সময় ও স্থান চূড়ান্ত করা হয়েছে। বিএনপি মহাসচিব জানিয়েছেন, এই বৈঠকটি রাজনৈতিক সংকট নিরসনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এই বৈঠকের মাধ্যমে বিএনপি সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে না গিয়ে আলোচনার মাধ্যমে রাজনৈতিক সংকট সমাধানের পথ খুঁজতে চাচ্ছে। দলটি আশা করছে এই বৈঠক দেশের রাজনৈতিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আনবে।